অল্প সময়ে হাঙ্গেরি যাওয়ার স্বপ্ন আমাদের হাত ধরে আপনার পূরণ হবে, কারণ হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। গুলশানে হাঙ্গেরির কনসুলেট অফিস রয়েছে, এখান থেকে সমস্ত কাগজপত্র ঠিক করে সমস্ত প্রসেসিং শেষ করে আপনি ঢাকা থেকেই ফ্লাই করবেন হাঙ্গেরির উদ্দেশ্যে। আরেকটি বিষয় হচ্ছে, ইউরোপের অন্যান্য দেশগুলোতে যাওয়ার জন্য, সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য ইন্ডিয়া বা নেপালে ছোটাছুটি করতে হয়, কিন্তু হাঙ্গেরিতে যাওয়ার জন্য ইন্ডিয়া বা নেপালে যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ থেকে সমস্ত কাজ সম্পন্ন করে আপনি হাঙ্গেরিতে যেতে পারবেন সহজে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হাঙ্গেরিতে যারা যাবেন কিভাবে যাবেন? আপনি যেন তেন কোম্পানিতে আবেদন করলে হাঙ্গেরি যেতে পারবেন। হাঙ্গেরিতে যেতে হলে আপনার যারা প্রকৃত পক্ষেই হাঙ্গেরির বিভিন্ন কোম্পানির সাথে কাজ করছে এইরকম এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। যেমন আমরা প্রকৃতপক্ষেই হাঙ্গেরির বিভিন্ন উন্নত কোম্পানিগুলোর সাথে কাজ করছি, সেই সাথে হাঙ্গেরিতে আমাদের অনেক প্রতিনিধি রয়েছে যারা ওখানে ভালো ভালো জব কালেক্ট করে এবং বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য ওই জব চাহিদাপত্র লেটারগুলো আমাদেরকে পাঠিয়ে দেয়। আমরা আমাদের প্রতিনিধিদের মাধ্যমে কাজ করি, এই জন্য আমরা হাঙ্গেরির ভিসা সহজে দিতে পারি। এটা আমাদের কনফিডেন্স এবং আমাদের সফলতা বলতে পারে। তো হাঙ্গেরিতে এখন যারা আবেদন করবেন তারা কতদিনে ভিসা পাবেন? হাঙ্গেরিতে যাওয়ার জন্য আমরা সর্বোচ্চ সময় নিচ্ছি 5 মাস। 5 মাসের মধ্যে আমরা আপনাকে সবকিছু কমপ্লিট করে দিয়ে ফ্লাই করার ব্যবস্থা করে দিই। অপরদিকে হাঙ্গেরিতে এখন আপনারা আবেদন করার পরে কতদিনে জব পারমিটটি আসবে, ওয়ার্ক পারমিট আসবে 1 থেকে 2 মাসে। আসার পরে আমরা এটা নিয়ে কাজ শুরু করব এবং 5 মাসের মধ্যে আপনার ভিসা করে পাঠানোর সুব্যবস্থা করব। এই প্রত্যয় আমাদের রয়েছে। যারা হাঙ্গেরিতে যেতে চান তাদের প্রয়োজনীয় কাগজপত্র কি লাগতে পারে? প্রথমত লাগবে একটি valid passport, police clearance, NID card, শিক্ষাগত যোগ্যতার সনদ। যাদের শিক্ষাগত যোগ্যতার সনদ নাই, লেখাপড়া জানেন না কিন্তু কাজে অভিজ্ঞ, তারাও যেতে পারবেন। তবে প্রাথমিক লিখতে পড়তে জানতে হবে, একেবারে না জানলে আমরা তাদের ফাইল নিয়ে কাজ করতে পারবো না। অপরদিকে যারা দক্ষ তারা অবশ্যই তাদের পূর্বের এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট জমা দিবেন এবং সেই সাথে একটি সিভি তৈরি করে দিবেন। তাহলে কি হবে, আপনার জবটি নিয়ে আসার জন্য এই প্রক্রিয়ায় আমাদের অনেক সহজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যে এখন একজন স্কিল্ড মানুষ এবং কাজ জানেন, দক্ষ, আপনাকে একটি ভালো জায়গায় সেট করার ব্যবস্থা করে যাবে। সেই ক্ষেত্রে আপনার স্যালারি, বেতনও অনেক বেশি হবে। যারা হাঙ্গেরি যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। স্ক্রিনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা চলে আসুন একদিন সময় করে সরাসরি মুখোমুখি কথা বলুন, তাহলে আরো বেশি জানতে পারবেন এবং হাঙ্গেরি যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনার হাঙ্গেরি যাওয়ার এই স্বপ্ন পূরণ করার প্রত্যাশাই আজ শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।